ফেরেশতা নিয়োগ করা আছে যে সে শুধু এটা দেখবে যে সে কি কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ন্যায়সঙ্গত কথা বলার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহুল বুখারীর দশ নম্বর আয়াত, দশ নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। প্রকৃত মুসলিম হলো ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে অন্যরা নিরাপদ থাকে, অন্যরা যার জবান থেকে কোনো কষ্ট পায় না, যার হাত দ্বারা কোনো কষ্ট পায় না, সে হলো প্রকৃত মুসলিম, সেই হলো সত্য মুসলিম। অন্যরা প্রকৃত ঈমান অর্জন করতে পারেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে সহিহুল বুখারীর ছয় হাজার আঠারো নম্বর হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দায়ফাহু ওয়া মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, শেষ দিবসের প্রতি ঈমান রাখে, সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। ফালা ইউযি জারাহু, সে যেন তার প্রতিবেশীকে কোনো রকম কষ্টে না কষ্ট না দেয়। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, শেষ দিবসের প্রতি বিশ্বাস রাখে, সে যেন তার মেহমানকে সম্মান জানায়। ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত, আর যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে, শেষ দিবসের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস রাখবে, সে যেন সবসময় ভালো কথা উচ্চারণ করে। আও লিয়াসমুত, অথবা যেন সে চুপ থাকে। ভালো কথা বলবে, ভালো কথা আসে না মুখ দিয়ে, কোথায় কি কথা বলতে হবে, কোন কথা বললে মানুষ কষ্ট পায়, কোন কথা বললে মানুষ কষ্ট পায় না, আমি তামিজ করতে পারি না, পৃথক করতে পারছি না, আমি বলতে গেলেই মানুষ আমার দ্বারা কষ্ট পেয়ে যায়, এরকম যদি হয় তো লিয়াসমুত, তুমি চুপ থাকো, কারণ চুপ থাকাই তোমার মুক্তির উপায় হবে। এজন্য ফালিয়াকুল খায়রান, হয়তো ভালো কথা বলো, বলে ভালো কথা আসছে না তো চুপ থাকো।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বললেন, ওয়ালা তাকাল্লাম বিকালামিন তা'তাযিরু মিনহু, এমন কথা বলবে না যে কথা বলার পরে তোমাকে সরি বলতে হয়। এই হাদিসের উপর যদি আমরা আমল করতে পারি, তাহলে আমাদের মধ্যে যে অভ্যাসগুলো গড়ে উঠবে এর মধ্যে অন্যতম একটি অভ্যাস হলো কাজবুল গাইজ, আমাদের রাগ নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ অধিকাংশ সময় দেখা যায় মানুষ যখন রাগকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন সে এমন কথা বলে ফেলে, রাগের মুহূর্তে এমন কিছু কথা বলে ফেলে যার দ্বারা অন্যরা কষ্ট পেয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা আলে ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ওইখানে মুত্তাকিনের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। খুলে দেখবেন একশত চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে সূরা আলে ইমরানের মুত্তাকি যারা, যারা তাকওয়াবান, তাদের কিছু বৈশিষ্ট্য সেখানে উল্লেখ করেছেন। তার মধ্যে অন্যতম দুটি বৈশিষ্ট্য হলো ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকি হলো তারা যারা মানুষের, যারা নিজেদের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, সে হলো মুত্তাকি। আর যারা মানুষকে মাফ করে দিতে পারে, অপরাধ করেছে মানুষ, সে মাফ করে দিয়েছে, আবার আর একজন অপরাধ করেছে তো ক্ষমা করে দিয়েছে, এই বৈশিষ্ট্য যদি কেউ লালন করতে পারে তাহলে সে হলো মুত্তাকি, তাকওয়াবান। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন চান একজন মুমিন, একজন মুসলিম, একজন মুত্তাকি যে হবে তার ভিতরে রাগ থাকবে না, অথবা রাগ থাকলেও সে রাগের মুহূর্তে নিজেকে নিয়ন্ত্রণ করবে। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলে দিন কোন জিনিস আমাকে, মা ইউবাইদুনি মিন গাদাবিল্লাহ, কোন জিনিস আমাকে আল্লাহর রাগ থেকে দূরে রাখবে? আমি এমন কি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি রাগ হবেন না, সেই আমলটা আপনি আমাকে বলে দিন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগদাব, তুমি মানুষের উপর রাগ করবে না। তুমি যদি মানুষের উপর রাগ না করো তো আল্লাহ তোমার প্রতি রাগ করবেন না। বলেন সুবহানাল্লাহ। তো ওই লোক চলে গেল। একটু পর তার আবার তার মন মেনে নিচ্ছে না যে শুধু এতটুকু করলে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবেন, আল্লাহ আমার প্রতি রাগ করবেন না, শুধু এতটুকু করলে। তো সে আবার ফিরে এসেছে, রসুলকে জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আরেকটা আমল বলে দেন। রসুল বললেন, তুমি রাগ করবে না, এটাই তোমার জন্য ঔষধ। লা তাগদাব, তুমি মানুষের উপর রাগ করবে না। সে প্রায় তিনবার এসেছে, হাদিসের মধ্যে এসেছে প্রত্যেকবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একই উপদেশ দিয়েছেন, লা তাগদাব, তুমি মানুষের প্রতি রাগ করবে না।
এজন্য রাগ বড় ভয়ঙ্কর জিনিস। আপনি রাগের মুহূর্তে এমন কিছু করে ফেলবেন যে কারণে পরবর্তীতে রাগ নিয়ন্ত্রণ হলে আপনাকে আফসোস করতে হবে। এর জন্য আপনাকে অনুতাপ হইতে হবে, অনুতাপের শিকার হইতে হবে, অনুতপ্ত হইতে হবে। এজন্য আমরা যদি এই চিন্তা থেকে মানুষের সাথে কথা বলি যে আমার কথা বলার দ্বারা যেন তার কোনো কষ্ট না হয়, তো আমি আমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারবো। কারণ রাগের মুহূর্তে তো নিয়ন্ত্রণ করা যাবে না, মুখ থেকে কোনো একটা কথা বের হয়ে যেতে পারে। তো আমার প্র্যাকটিস হবে যে আমি রাগের মুহূর্তে কোনো কথা বলবো না। এজন্য আমরা আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করব। দুই নম্বর আরেকটি বিষয় হলো, আমরা যদি এই চিন্তা থেকে কথা বলি যে আমার কথা বলার পর যেন সরি বলতে না হয়, তো আমি মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে ছোট করে দেখা, মানুষকে ধমক দিয়ে কথা বলা, মানুষের গীবত করা, এই ধরনের বড় বড় অপরাধ থেকে আমি বেঁচে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একটি সামাজিক সূরা নাযিল করেছেন, সূরাতুল হুজুরাত। খুলে দেখবেন ছাব্বিশ নম্বর পারা সূরাতুল হুজুরাত। এই সূরাটা পুরোটাই সামাজিক রীতিনীতি, আমি আমার চলাফেরাকে কিভাবে আমার জীবনে সাজাবো সেই প্রসঙ্গে আলোচনা হয়েছে। যদি আমি এই সূরার উপর আমল করতে পারি তাহলে আমার সামাজিক জীবন সুন্দর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার জীবন এমনভাবে পরিচালিত হবে যে আমার দ্বারা কোনো মানুষ কখনো কষ্ট পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরাতুল হুজুরাতের এগারো নম্বর আয়াত ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কাওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব বি'সাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন। সূরাতুল হুজুরাতের এগারো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিনরা, লা ইয়াসখার কাওমুন মিন কওমিন, তোমাদের এক জাতি যেন আরেক জাতিকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিদ্রুপ করে কোনো কথা না বলে, উপহাস যেন না করে।
কোন পুরুষ যেন আরেকজন পুরুষকে উপহাস করে কথা না বলে। কেন? আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে যাকে উপহাস করা হচ্ছে সে উপহাসকারী ব্যক্তির চাইতেও শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে পছন্দনীয় হতে পারে। এজন্য কোনো মানুষ কখনো অন্যকে উপহাস করে কথা বলা যায় না। লা ইয়াসখার কাউমুন মিন কাউমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। দুই নম্বর বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন, কোন নারী যেন আরেক নারীকে উপহাস করে কথা না বলে, কারণ যে নারী উপহাস করছে তার চাইতে যাকে উপহাস করা হচ্ছে সে শ্রেষ্ঠ হতে পারে। ওয়ালা তালমিজু আনফুসাকুম, তোমরা একে অপরের উপর দোষারোপ করে কোনো কথা বলো না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, এবং একজন আরেকজনকে এমন উপাধি দিও না যে উপাধি দিয়ে তাকে ডাকলে সে কষ্ট পায়, এমন নাম দিও না যে নামে ডাকলে সে কষ্ট পায়, এমন নাম দিয়ে তাকে ডাকো না। বরং তার যে সুন্দর নাম রয়েছে, তার বাবা মা তার জন্য যেই নাম পছন্দ করেছে সেই নামেই তুমি তাকে ডাকো। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, মনে রেখো তুমি যদি আরেকজনকে উপহাস করে ব্যঙ্গাত্মক কোনো নাম দিয়ে ফেলো তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম দিবেন ফাসিক। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, তুমি একজন মুমিন হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন ফাসিক নাম দিবে তো মনে রেখো একজন ইমানদারের জন্য ফাসিক নাম বড় নিকৃষ্ট একটা নাম। এই জন্য নিজেকে ফাসিক হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিচিত করো না, বরং মানুষের সাথে সুন্দর আচরণ করো, তাদেরকে সুন্দর নামে ডাকো। একটি হাদিস রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন ব্যক্তিকে গালি দিয়েছিলেন এবং এমন গালি দিয়েছিলেন যে শব্দের মাধ্যমে তিনি ওই ব্যক্তির মাকে লাঞ্ছিত করেছেন, তার মাকে অপমান করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে বললেন, তুমি এমন কথা বলতে পারলে যে কথার কারণে তার মা লাঞ্ছিত হয়, তার মা অপমানিত হয়, এমন কথা তুমি বলতে পারলে? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছিলেন, ইখওয়ানুকুম খাওয়ালুকুম। রাসূল বললেন, দেখো তোমাদের অধীনস্থ যারা, যারা তোমাদের অধীনে কাজ করে, সে চাই হোক সে তুমি বস অফিসের, সে অফিসের কর্মচারী, তুমি যে বাসায় থাকো সে বাসার দারোয়ান, সেই বাসার কাজের লোক, সেই বাসার অন্য যারা রয়েছে তোমার অধীনস্থ যারা কাজ করে, এরা হলো তোমাদের ভাই। ইখওয়ানুকুম খাওয়ালুকুম, তোমাদের অধীনস্থ যারা রয়েছে এরা হলো তোমাদের ভাই। ফামান কানা আখুহু তাহতা ইয়াদিহি, যার যার ভাই তার অধীনে আছে, ফালইউতইম মিম্মা ইয়াকুলু, সে যেন তাকে সেই খাবারই পরিবেশন করে যে খাবার সে নিজে আহার করে। ওয়ালইউলবিসহু মিম্মা ইয়ালবাসু, এবং সে যেন তাকে সেই পোশাক পরিধান পরিধান করতে যায় যে পোশাক সে নিজে পরিধান করে। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে আমাদেরকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এভাবে শিক্ষা দিচ্ছেন, ওয়ালা তুকাল্লিফুহুম মা ইয়াগলিবুহুম, খবরদার তাদের উপর এমন কোনো কাজ চাপিয়ে দিবে না যে কাজ করা সাধ্য তার নেই, কষ্ট হয়ে যায়, এমন কোনো কাজ তার উপর চাপিয়ে দিবে না। ফাইন কাল্লাফতুমুহুম, তোমরা যদি তাদের উপর এমন কাজ চাপিয়ে দাও, ফাআইনুহুম, তাহলে নিজেরাও তাকে সাহায্য করো, সহযোগিতা করো, যেন তার পক্ষে কাজটা করা সহজ হয়ে যায়। কত চমৎকার শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে যে আমাদের মধ্যে যে ভেদাভেদ, ছোট বড় যে ভেদাভেদ, এটা তো আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, কিন্তু এর কোনো বহিঃপ্রকাশ আমাদের আচরণের মধ্যে যেন না আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেভাবে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সর্বশেষ তিন নম্বর একটি উপদেশ ছিল, ওয়াজমিউল ইয়াসা আম্মা ফি আইদিন নাস, মানুষের কাছে যেই ক্ষমতা রয়েছে, যে সম্পদ রয়েছে, তার প্রতি তুমি লোভী হবে না, তার থেকে সম্পূর্ণ নিরাশ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাওয়ার চেষ্টা করবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক তাকুন আগনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভাগ্যে যতটুকু লিখে দিয়েছেন তুমি এর প্রতি সন্তুষ্ট হও, তুমি দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় অমুখাপেক্ষী বান্দা বলে বিবেচিত হবে। তুমি কারো মুখাপেক্ষী হতে হবে না, কারো দ্বারস্থ হতে হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সাহাবী তারা কোন একটা সম্পদ চেয়েছিলেন, তো রসুল তাদেরকে দিলেন। সুম্মা সাআলুহু, এরপর আবার চাইলেন, তো আবার দিলেন। হাত্তা নাফিদা মা ইনদাহু, রসুলের কাছে যে পরিমাণ সম্পদ ছিল সব শেষ হয়ে গেছে। এরপর আরেক দল এসে চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে কিছু দেন। তো রসুল বললেন যে দেখো, আমার কাছে যদি কোনো সম্পদ থাকে আমি তোমাদেরকে না দিয়ে সেটা আমার কাছে রেখে দিব, এটা হতে পারে না। তবে মাই ইয়াস্তাফিফ ইউইফাহুল্লাহ, মনে রেখো যে ব্যক্তি চায় যে আমি কারো কাছে হাত পাতবো না, তো আল্লাহ তাকে এমন সচ্ছলতা দান করবেন যে মানুষের কাছে হাত পাতার কোনো প্রয়োজন হবে না। ওমাই ইয়াস্তাগনি ইউগনিহুল্লাহ, যে ব্যক্তি চায় যে আমি আল্লাহ ব্যতীত অন্য সকলের পক্ষ থেকে অমুখাপেক্ষী হয়ে যাব, আমি কেবলমাত্র মুখাপেক্ষী থাকবো কার? আল্লাহ। যে এইভাবে চলতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার সমস্ত মানুষ থেকে অমুখাপেক্ষী করে দিবে। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে দেখো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাওয়ার আশা করো, দুনিয়ার কোনো মানুষের কাছে পাওয়ার চেষ্টা করো না। কারণ দুনিয়ার মানুষের কাছে যখন চাবে, দুনিয়ার মানুষের কাছে যখন পাওয়ার চেষ্টা করবে, তো তোমাকে ওই ব্যক্তির গোলাম হয়ে জীবন যাপন করতে হবে। তো তুমি মানুষের গোলাম না হয়ে কার গোলাম হবে? আল্লাহর গোলাম হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সংক্ষিপ্ত হাদিস কিন্তু ব্যাপক মর্মবহ এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।